এই ভিডিওটা থার্টি ফার্স্ট নাইটে একটা ইনভাইট ছিল, সেখানে যাচ্ছিলাম। তো এই যে রাস্তার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদম লাইটিং করা ছিল। আসসালামু আলাইকুম, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা একটা পিকনিকের ভিডিও। তো থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আর কি আয়োজন করা হয়েছিল। তো এখানে বাসার যত ভাবি বউ যারা আসলো তাদেরকে মেনলি টার্গেট করে এই অনুষ্ঠানটি করা হয়েছিল। এখানে নাগরদোলা মেলা, বিভিন্ন ধরনের খেলাধুলা, টিপ খেলা, বালিশ খেলা, আপনার হাড়ি ভাঙ্গা, এই সমস্ত খেলার আয়োজন করা হয়েছিল যাতে বাচ্চারা এবং ভাবি বোন এরা একটু আনন্দ করতে পারে। তো খাওয়া শেষে যে এখন বাসায় চলে যাব। রাস্তায় কিন্তু একদমই মানুষ নাই, একদমই ফাঁকা ছিল রাস্তা। তো অনেক ভালো লাগলো আজকের এই প্রোগ্রামে যায়। আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এই যে নতুন বছর উপলক্ষে কিন্তু লাইটিংও করা হয়েছিল।